সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
মরহুম ইফতেখার উদ্দিন আহমেদ ইফতির দশম মৃত্যুবার্ষিকী পালিত। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক রাজ ওভারসিজ লিমিটেড ও বোনানজা গ্রুপ অব কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম ইফতেখার উদ্দিন আহমেদ ইফতির দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ২রা অক্টোবর রোজ বৃহস্পতিবার পরিবারের পক্ষ থেকে চট্টগ্রাম নিজ এলাকায় ফটিকছড়ি, রায়পুরা বিভিন্ন মসজিদ, এতিমখানা ও ঢাকা কালীগঞ্জের ৫টি এতিমখানা, উত্তরা সহ বিভিন্ন এতিমখানা ও মসজিদে কোরআনখানি, দোয়া ও এতিমদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠিত হয়। এছাড়া ইফতেখার উদ্দিন আহমেদ ইফতি স্মৃতি পরিষদের উদ্যোগে ধানমন্ডি তাকওয়া মসজিদ, মোহাম্মদপুর বাইতুল ফালাহ ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা, দারুল উলুম বাইতুল জান্নাত মাদ্রাসা ও এতিমখানা, ভাঙা মসজিদ, মিফতাহুল উলুম ক্যাডেট মাদ্রাসা ও আনোয়ারা বেগম তাহফিজুল কোরআন মাদ্রাসা মোহাম্মদপুর এবং অসহায় দুস্থ মানুষের মধ্যে রান্না করা খাবার বিতরণ করা হয়। মাদ্রাসা, মসজিদ, এতিমখানায় বাদজোহর, কোরআনখানি ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত মিলাদ ও দোয়া মাহফিলে মরহুমের আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষীদেরকে অংশ নিতে পরিবার ও ইফতেখার উদ্দিন আহমেদ স্মৃতি পরিষদের সভাপতি আনিক ইন্তেসার আহমেদ ও সাধারণ সম্পাদক হাসান মঞ্জুর পরিষদের পক্ষ থেকে বক্তব্য রাখেন। মরহুমের আত্মার মাগফেরাত কামনা করে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেন।
এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন ও বক্তব্য শুনুন। পরিচালনায় সাংবাদিক আজিজুল হক মিন্টু।
চেয়ারম্যান ইফতেখার উদ্দিন আহমেদ ইফতি ভাইয়ের আজকে দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ওনার পরিবারের পক্ষ থেকে আমরা চট্টগ্রাম, ঢাকা, উত্তরা, কালীগঞ্জ, তেজগাঁও, ধানমন্ডি, মোহাম্মদপুর বিভিন্ন এতিমখানা, মাদ্রাসা এবং দুস্থ মানুষের মধ্যে আমরা খাবার বিতরণের অনুষ্ঠান আয়োজন করেছি এবং কোরআনখানি মিলাদ মাহফিল বা জোর অনুষ্ঠিত হবে। আমরা প্রতি বছর ন্যায় ওনার পক্ষ থেকে, ওনার পরিবারের পক্ষ থেকে, ওনার বড় ছেলে আনিক ইফতেখারের পক্ষ থেকে আমরা এই আয়োজন করে থাকি। আমরা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই, অতীত দাঁড়ায় আসছি, ভবিষ্যৎ দাঁড়াবো, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করি। আজকের এই অনুষ্ঠানটু ওনার দশম মৃত্যুবার্ষিকী সুন্দরভাবে সফল হওয়ার জন্য আমরা আত্মীয় স্বজন, দেশবাসী, শুভাকাঙ্ক্ষী, বন্ধু বান্ধব সকলের প্রতি আমন্ত্রণ জানাচ্ছি এবং আশা করি আমরা সুন্দরভাবে আজকের এই পরিবেশনা আমরা শেষ করব।
اجعل لي مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي المؤمنين يوم يقوم الحساب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك نستغيث. اللهم أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إني أسألك العفو والعافية في الدين والدنيا والآخرة. পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, আপনার জমিনে আপনার নিকট অধিক অধিক প্রিয় এই সকল তালেব ইলম যারা একেবারে নিষ্পাপ, নিরপরাধ, মাসুম, যাদের দিন শুরু হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে, রাত্রিতে ঘুমাতেও যায় কোরআন তেলাওয়াত শেষ করে, আপনি এমনই প্রিয় বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি, দয়া করে আপনি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন। আমরা এই মুনাজাতের পূর্বে কোরআনুল করিমকে খতম করেছি, সূরা ইয়াসিনের খতম হয়েছে, খতমে খাজেগান পড়া হয়েছে এবং এই দোয়ার মজলিসে কোরআনুল করিম থেকে বরকতপূর্ণ ফজিলতপূর্ণ সূরা, কেরাত, আয়াত, দোয়া, দুরূদ আমরা যা কিছু পড়েছি এর ভুল ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়ে আপনার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন এর সওয়াব লক্ষ কোটি গুণ বাড়িয়ে আপনার হাবিব সরকার দু আলম তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন শফিউল মুজনাবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে পৌঁছায়া দিন। তামাম সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, শুহাদায়ে মুকাররবিন, আম্বিয়ায়ে মুরসালিন, আউলিয়ায়ে কেরামগণের আরওয়াহ পাকের সওয়াব পৌঁছায়া দিন। রব্বুল আলামিন সমগ্র পৃথিবীর বুক থেকে যত যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত কবরবাসী হয়ে গেছেন, সকলের আরওয়াহ পাকের সওয়াব পৌঁছায়া দিন। ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, এমনি ভাবে আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আপনজন, প্রিয়জন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি যারা ইন্তেকাল করেছেন সকলের আরওয়াহ পাকের সওয়াব পৌঁছায়া দিন। রব্বুল আলামিন বিশেষ করে মরহুম ইফতেখার উদ্দিন আহমদ ইফতি সাহেবের রূহ পাকের সওয়াব পৌঁছায়া দিন।
আলামিন মরহুম ইফতেখার উদ্দিন ইফতি সাহেবের আজ দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের এই বাইতুল ফালাহ ইসলামিয়া মাদ্রাসা এতিমখানার এতিম গরিব অসহায় সকলের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করেছেন প্রতি বৎসরের মতো। রব্বুল আলামিন এই আয়োজনকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন এরই উসিলায় মরহুম ইফতেখার উদ্দিন আহমদ ইফতি সাহেবকে আপনার নেককার বান্দা হিসাবে কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন মরহুমকে আপনার নেককার বান্দা বান্দীদের মধ্যে শামিল করে নিন। মরহুমের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। মরহুমের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। তার কবরকে আপনার নূরের আলোকে আলোকিত করে দিন। মরহুমের কবরকে আপনার নূরে নূরান্বিত করে দিন। তাকে জান্নাতি মেহমান হিসাবে কবুল ও মঞ্জুর করে নিন। জান্নাতি পোশাক তাকে পরিধান করিয়ে দিন। রব্বুল আলামিন এমনি ভাবে আমরা আগামী দিনেও যেন এতিম মিসকিন গরিব অসহায়দের জন্য এই সুবন্দোবস্ত করতে পারে সেই তৌফিক দান করুন। রব্বুল আলামিন মরহুম ইফতেখার উদ্দিন আহমদ ইফতি সাহেবের স্মৃতিচারণ পরিষদের উদ্যোগে তারা এখানে একটা ঘর করে দেওয়ার আশা পোষণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই আশাকে, তাদের এই আশাকে রব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন তাদেরকে তৌফিক দান করুন, তারা যেন অতি শীঘ্রই এখানে তার স্মৃতিচারণের উদ্যোগে মাওলা কোরআন পড়বে, হাদিস পড়বে, এইরকম একটি ঘরের ব্যবস্থা করে দিতে পারেন, সেই তৌফিক কর্তৃপক্ষকে আপনি তৌফিক দান করুন। রব্বুল আলামিন মরহুম ইফতেখার উদ্দিন আহমদ ইফতি সাহেবের পরিবার পরিজনকে হেফাজত করুন। রব্বুল আলামিন তাদেরকে হায়াত তৈয়বা দান করুন, পাক পবিত্র জীবন দান করুন। মাওলা তাদের সকলকে আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করুন, শান্তির জীবন দান করুন। রব্বুল আলামিন মরহুমের এই দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা আপনার মহান দরবারে কায় মনোবাক্যে ফরিয়াদ জানাচ্ছি, মরহুমকে আপনার নেকুকার বান্দাবান্দিদের মধ্যে শামিল করে নিন। রব্বুল আলামিন তার জীবনে ছোট বড় কোনো গুনাহ করে থাকলে আপনি গাফফার নামের উসিলা তাকে মাফ করে দিন। রব্বুল আলামিন আপনি আমাদের এই সকল দ্বীনি মাদারিস মারাকিজগুলোকে কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন মরহুম ইফতেখার উদ্দিন আহমদ সাহেব তিনি যে শিল্প কলকারখানা রেখে গিয়েছেন, ব্যবসা প্রতিষ্ঠান রেখে গিয়েছেন, এইগুলোতে আপনি খায়ের ও বরকত দান করুন। যারা আজ পরিচালনা আছেন তারা যেন সুন্দর সুচারুভাবে এইগুলোকে পরিচালনা করে আগামী দিনে সামনের দিকে এগিয়ে নিতে পারেন সে তৌফিক দান করুন। রব্বুল আলামিন তাদেরকে আমাদেরকে রব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রব্বাল আলামিন, যত যত এতিমখানা মসজিদ মাদ্রাসাগুলোতে আজকের এই আয়োজন করেছেন, সকল আয়োজনকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। এবং এরই উসিলায় মরহুম ইফতেখার উদ্দিন আহমদ ইফতি ভাইকে আপনি মওলা গুনাহ খাতা মাফ করে দিয়ে আপনার নেককার বান্দা বান্দীদের মধ্যে সাথে শামিল করে নিন, তাকে জান্নাতি মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করে নিন, তার জন্য তার জান্নাতের দস্তরখান বিছাইয়া দিন, আপনার রহমতের কোলে তাকে তুলে নিন, রহমতের চাদর দ্বারা তাকে আচ্ছাদিত করে নিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন। ছোট ছোট নিষ্পাপ নিরপরাধ মাসুম বাচ্চা যারা পিতামাতার কোল ছেড়ে এখানে হাফেজে কোরআন হওয়ার জন্য এসেছে, মাওলা তাদের এই কচি কচি নিষ্পাপ হাতগুলোর উসিলা আপনি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন। আপনার হাবিবের তোফাইলে দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.